নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যখন খুব সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিন কাটাই তখন ভগবানের কথা অত মনে আসে না, আর যেই দুঃখের মধ্য দিয়ে যাই তখনই ভগবানের কথা বেশি করে মনে পড়ে। আমরা তখন মন প্রাণ দিয়ে ভগবানের পূজা অর্চনা করি দুঃখ দূর করার জন্য। কিন্তু মহাপুরুষদের মতে আমরা যদি সর্বদা ভগবানের কথা মনের মধ্যে রেখে তাকে অবলম্বন করে সর্বদা এগিয়ে যাই, তাহলে অতিরিক্ত দুঃখ কষ্ট ভোগ আমাদের কিন্তু করতে হয় না। একটা শুকনো কাপড়ের টুকরো যেমন জল শুষে নেয়, ঠিক তেমনি মনটা যদি ঈশ্বরের ভাবনায় ভাবিত থাকে তাহলে মনের দুঃখগুলো ওই শুকনো কাপড়ে জল শুষে নেয়ার মতো হয়। অর্থাৎ মনে সর্বদা ঈশ্বরের ভাবনা থাকলে দুঃখগুলোকে শুষে নেয়, মনকে দুঃখী হতে দেয় না। মনে সর্বদা আনন্দ, উৎসাহ, উদ্দীপনা, সরলতা, উদারতা এই ভালো ভালো গুণগুলোই প্রকাশিত হয়। তাই বড় বড় মনীষীদের মতে আমাদেরকে জীবনে সব কাজ দায়িত্ব সহকারে করতে হবে, কিন্তু মনটাকে ঈশ্বরে ফেলে রাখতে হবে। তাহলে একটা মানুষ জীবনে সুখী হবেই। বন্ধুরা, এই প্রসঙ্গে ঠাকুর মা স্বামীজির বলা মূল্যবান বাণীগুলি মন দিয়ে একটু শুনুন। আর এই বাণীগুলি থেকে যদি একটি বাণীও আপনার জীবনে কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন অনেক ভালো আছেন, সুখে আছেন। আপনার সুখের প্রভাবে আপনার চারপাশে থাকা আপনার প্রিয় মানুষগুলোও ভালো আছে। তাহলে এবার শুনে নিই সেই সব অমূল্য বাণীগুলি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, সংসার করো, তাতে দোষ নেই, তবে ঈশ্বরেতে মন রেখে তবেই সংসার করো। সর্বদা জানবে যে বাড়ি, ঘর, পরিবার এসব আমার নয়, এইসব ঈশ্বরের। সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। বড়লোকের বাড়ি ঝি চাকর কাজ করবার সময় ভাবে সবই মনিবের কাজ, নিজের কিছুই নয়। ঠিক তেমনি সংসারে তুমিও যখন কাজ করবে, কাজ করতে করতে মনে করবে সবই তার কাজ, নিজের বলতে কিছুই নেই।
ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এইসবে অধৈর্য হয়ে পড়বে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো ঈশ্বর চিন্তা, হরিকথা এইসব হবে। সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। যদি বলো কোন মূর্তির চিন্তা করব, যে মূর্তি ভালো লাগে তারই ধ্যান করবে, কিন্তু জানবে যে ঈশ্বর একটাই। সাধুসঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দেন। সত্য কথা কলির তপস্যা, কলিতে অন্য তপস্যা কঠিন। সত্যকে আঁট করে ধরে থাকলে তবে ভগবান লাভ হয়। যার সত্যনিষ্ঠা আছে মা তার কথা কখনো মিথ্যা হতে দেন না। ঈশ্বরকে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয়। আন্তরিক হলে তিনি প্রার্থনা শুনবেনই শুনবেন। সত্যতে থাকবে তাহলেই ঈশ্বর লাভ হবে। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। ভোগ করতে গেলেই বন্ধনে পড়ে যেতে হয়। সেজন্য বড় বড় বাসনাগুলোকে বিচার করে তাতে দোষ দেখে মন থেকে তাড়াতে হয়। সহ্য গুণের চেয়ে আর গুণ নেই। যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। সকল বর্ণের মধ্যে স তিনটি, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, সকলেরই সহ্য গুণ থাকা চাই। বন্ধুরা, এবার জেনে নিই সারদা মায়ের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। মায়ের মতে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে। ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি এমনিই এসে যাবে। বিশ্বাস নিষ্ঠাই মূল। বিশ্বাস নিষ্ঠা থাকলেই হলো। যেমন ফুল নাড়তে চাটতে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। ভালোবাসায় সব কিছু হয়। জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছুই করানো যায় না। কাজ করা চাই। কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। কাজই লক্ষ্মী, কাজে দেহ মন ভালো থাকে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। জপ ধ্যান করবে, সৎ সঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না।
যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে, তার ছেলে হয়ে আমি কি এই কাজ করতে পারি? দেখবে মনোবল পাবে, শান্তি পাবে। যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সব্বাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। বন্ধুরা, এবার জেনে নিই স্বামী বিবেকানন্দের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এটাই একমাত্র উপায়। নিজের উপর বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসই বড় বড় কাজের জনক। এগিয়ে যাও, এগিয়ে যাও। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়ে থাকে। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এই বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে অবধি তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট ছাড়া হয় না। সত্য হাজার ভিন্ন উপায়ে বলা যেতে পারে, তবুও প্রতিটি সত্য কথা সত্যই হয়। হৃদয় এবং মস্তিষ্কের দ্বন্দ্বে নিজের হৃদয়ের কথা শুনবে। তুমি যা ভাবো তাই হবে। নিজেকে দুর্বল ভাবলে দুর্বল, আর নিজেকে শক্তিশালী মনে করলে শক্তিশালী। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর কমেন্টে অবশ্যই ঠাকুরমা স্বামীজি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।